আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে তোমাদের নতুন দুই হাজার পঁচিশ সালের অনুশীলনীর অঙ্ক অনুশীলনী এক দশমিক একের যেই অঙ্কগুলো আছে সেগুলো আজকে তোমাদের সাথে আমি সবগুলো সমাধান করে দিব। তো আশা করি তোমরা এই অধ্যায়টা সব কমপ্লিটলি আজকে পুরো ভিডিওর মধ্যে থাকবে। তো চলো আমরা দেখি যে তোমাদের অনুশীলনী এক দশমিক একের মধ্যে কি কি অঙ্কগুলো আছে। তো প্রথমে আসো যে নিচের সংখ্যাগুলো অঙ্কে লিখো, বিশ হাজার সত্তর, ত্রিশ হাজার আট, পঞ্চান্ন হাজার চারশো, ঠিক আছে। এই যে ক থেকে জ পর্যন্ত যে অ্যান্সারগুলো আছে এগুলো আমরা এখন কমপ্লিট করি। তো দেখো যে তোমরা এখানে আছে, তো আমি যদি তোমাদের বলি, প্রথমে দেখো নিচের সংখ্যাগুলো অঙ্কে লিখো, ঠিক আছে। বিশ হাজার সত্তর, তো তোমরা সকলেই জানো যে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এই সিকোয়েন্সে আমাদের যে আমরা ম্যাথগুলো করব সেই সিরিয়ালে আসবে। তো একক সংখ্যা কত? একক সংখ্যা হচ্ছে শূন্য, আর দশক সংখ্যা কত? সাত, শতক শূন্য, হাজার শূন্য, আর কি অযুত কি দুই। তো আমরা যদি লিখি দেখো বিশ হাজার সত্তর, তোমরা যদি নর্মালি এটা লিখো বিশ হাজার সত্তর, এটা যদি তোমরা নর্মালি লিখো তো প্রথম সংখ্যাটা হচ্ছে এককের, পরেরটা হচ্ছে দশক, পরেরটা হচ্ছে কি শতক, পরেরটা হাজার, আর পরেরটা কি অযুত, ঠিক আছে। তো এই সিকোয়েন্সে তোমরা লিখবা, তাহলে সংখ্যাটি কি হবে দেখো বিশ হাজার সত্তর, ঠিক আছে। তো পরের সংখ্যাটা আসো, পরের সংখ্যাটা কি তিরিশ হাজার আট। তো তিরিশ হাজার আট তোমরা কিভাবে বুঝবা? দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এখন তিরিশ হাজার আট, তো তিরিশ, তিরিশ কোথায় বসবো জানো? অযুতের ঘরে কত বসবো? তিন, হাজারের ঘরে শূন্য, শতকে শূন্য, দশকে শূন্য, আর এককে কত? আট, ঠিক আছে। তো তোমরা এভাবে লিখবা। তারপর দেখো পঞ্চান্ন হাজার চারশো, তো দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তো তোমরা এককের ঘরে শূন্য বসাইবা, দশকের ঘরে কত বসাইবা? শূন্য, শতকে চার, হাজারে পাঁচ, আর অযুতে কত? পাঁচ, মানে কত হবে? পঞ্চান্ন হাজার চারশো, ঠিক আছে। তাহলে দেখো কথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্ক পাতানোর পর দেখা যায় একক ও দশকের ঘরে কোনো অঙ্ক নেই, এই খালি ঘরগুলোতে শূন্য বসিয়ে পাওয়া যায় সংখ্যাটি পঞ্চান্ন হাজার চারশো, ঠিক আছে। তারপর দেখো চার লক্ষ পাঁচ হাজার, এখন দেখো চার লক্ষ পাঁচ হাজার, তুমি লক্ষের ঘরে কত বসাও? চার বসাও, আর হাজারের ঘরে কত বসাও? পাঁচ বসাও, ঠিক আছে। আর বাকি জায়গায় কত বসাই দিবা? শূন্য বসাই দিবা। এভাবেই তোমরা অঙ্কগুলো করবা, দেখো ইজিলি মিলা যাইব। তো পরেরটা আসো দেখো সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর। এখন দেখো সাত লক্ষ, তো লক্ষের জায়গায় আমরা কত বসামো? সাত, দুই হাজার, তাহলে হাজারের জায়গায় আমরা কত বসামো? দুই, আর পঁচাত্তর, তো আমরা পঁচাত্তর লিখি, ঠিক আছে। এই যে দশকের ঘরে সাত আর এককের ঘরে কত? পাঁচ, আর বাকি দুইটা কি লিখবো আমরা? শূন্য লিখবো। তোমরা এইভাবে অঙ্কগুলো করবা, খুব ইজিলি মিলা যাইব, ঠিক আছে। তারপর দেখো ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর, ত্রিশ লক্ষ চারশো নয়শো চার। এখন দেখো ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর, তো ছিয়াত্তর লক্ষ, তো আমরা এই যে ছিয়াত্তর লিখলাম, তো নিযুতের ঘরে সাত আর লক্ষের ঘরে কত ছয়, মানে কত হলো ছিয়াত্তর। তারপর দেখো নয় হাজার, তাহলে হাজারের ঘরে আমরা কত লিখবো নয়। তারপর সত্তর, তাহলে দশকের ঘরে সাত আর এককের ঘরে কত শূন্য, আর বাকিগুলো আমরা শূন্য বসাই দেবো, তাহলে হবে ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর, ঠিক আছে। তারপর দেখো তিরিশ লক্ষ নয়শো চার, তো এগুলো তোমরা আশা করি পারবা। এটার পিডিএফ লিঙ্ক আমার টেলিগ্রাম গ্রুপে দেওয়া থাকবে, তোমরা যারা যারা এখন আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হও নাই তাড়াতাড়ি জয়েন করে নাও, এটার পিডিএফ দেওয়া থাকবে, ঠিক আছে। তো বাকিগুলো আমি আশা করি তোমরা পারবা। এখন আমি আসি দুই নাম্বার অঙ্কে, তোমাদের এই এক থেকে ঝ পর্যন্ত আমি সলভ করে দিলাম। এখন দুই নাম্বারে দেখো কি কি আছে, নিচের সংখ্যাগুলো কথায় লেখো। আচ্ছা, নিচের যে সংখ্যাগুলো আছে ক থেকে ঘ পর্যন্ত এইগুলার কথা লিখে, ঠিক আছে। যেগুলো আমরা উত্তরে আসি, এই যে দেখো সবার প্রথম কত আছে, এটা এমনি মনে মনে বলে, যেমন পঁয়তাল্লিশ হাজার সাতশো উননব্বই, ঠিক আছে, পঁয়তাল্লিশ হাজার সাতশো উননব্বই। এটা তোমরা যারা নর্মালি এক দুই পারো তারা এটা পারবা। পরেরটা কত একচল্লিশ হাজার সাত, পরেরটা কত দেখো আট লক্ষ একানব্বই হাজার একাত্তর, আর পরেরটা কত, এই যে গ খ নাম্বারে কি কি আছে দেখো, পরেরটা হচ্ছে দুই লক্ষ আটাত্তর, ঠিক আছে। তারপর গ নাম্বারে আসো, গ নাম্বারে তিনটা দেওয়া আছে, তো প্রথমটা কি চুয়াল্লিশ লক্ষ সাতশত পঁচাশি, পরেরটা দেখো, পরেরটা কি হইব একাত্তর লক্ষ পাঁচ হাজার সত্তর, এই যে দেখো একাত্তর লক্ষ পাঁচ হাজার সত্তর। এবার আসো ঘ নাম্বার, ঘ নাম্বার দেখো যে এখানে কি কি আছে, পাঁচ কোটি আট লক্ষ সাতশত তিন হাজার, দেখো পাঁচ কোটি আট লক্ষ সাতশত সাতশো সাতাত্তর তিন হাজার, ঠিক আছে। আচ্ছা, এগুলো তোমরা পারবা। সে সবচেয়ে ইম্পর্টেন্ট যে অঙ্কগুলো আছে, এই যে যেমন সবচেয়ে ইম্পর্টেন্ট অঙ্কগুলো হচ্ছে তিন নাম্বার, যে তিন নাম্বারে যে অঙ্কগুলো আছে এগুলো দেখো, যে নিচের অঙ্কগুলোতে যে সকল সার্থক অঙ্ক আছে তাদের স্থানীয় মান নির্ণয় করে, যে স্থানীয় মান নির্ণয় করে এটা হচ্ছে গিয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট অঙ্ক। তো আমি যদি তোমাদের বলি যেমন বাহাত্তর, দেখো বাহাত্তর যদি আমি দেখাই, বাহাত্তরের সমাধান কি, এটা হচ্ছে ক নাম্বার তিন নংয়ের কত সংখ্যা দিতে দুইয়ের স্থানীয় মান দুই। আচ্ছা, স্থানীয় মান কি, যে আমরা একক দশক পড়ছি না, একক দশক শতক মানে কত একশো, আর হাজার মানে কত এক হাজার, ঠিক আছে। তো দুইয়ের একক মানে দুই একক মানে কি যে একের ঘরে পড়ছে না দুই, ঠিক আছে, আর সাত কি পড়ছে দশের ঘরে, তাহলে দেখো দুইয়ের স্থানীয় মান কত এক, তাহলে দুই একে কত দুই, আর দেখো সাতের স্থানীয় মান সাত দশক, মানে যে দেখো দশের ঘরে পড়ছে, তাহলে আমরা সাতের সাথে কত গুণ দিব দশ, তাহলে সাত দশে কত সত্তর, ঠিক আছে। তারপর আসো যেই তিনশো উনষাট সংখ্যাটিতে নয়ের স্থানীয় মান নয়, কারণ নয় এককের ঘরে পড়ছে, আর পাঁচের স্থানীয় মান পাঁচ দশক, কারণ কি পাঁচ দশকের ঘরে পড়ছে, তাহলে আমরা পাঁচের সাথে কত গুণ দিব দশ, পাঁচের সাথে দশ গুণ দিলে হইব পঞ্চাশ। আর তিন, তিনের স্থানীয় মান কত একশো, তাহলে আমরা তিনের সাথে কত গুণ দিব একশো, তাহলে কত হইব তিনশো, ঠিক আছে।
তাহলে যে এটা হচ্ছে কি স্থানীয় মান নির্ণয়, এই অঙ্কগুলো তোমাদের ইম্পর্টেন্ট, পরীক্ষার মধ্যে আসবো। তিনের স্থানীয় মান তিন একক, দুইয়ের স্থানীয় মান দুই শতক, আর চারের স্থানীয় মান চার হাজার, ঠিক আছে? তো দেখো এখানে আমরা শূন্য কেন দিই নাই, কারণ শূন্য যা দেই শূন্যের সাথে কিছু গুণ ভাগ করলে কি হয়, শূন্যই হয় লাস্ট পর্যন্ত, ঠিক আছে? তো তিনের স্থানীয় মান এক মানে তিন একক বা তিন, পরে শূন্য তো শূন্য, তো দুইয়েরটা কত, দুই পড়ছে দেখো একক দশক শতক, মানে কি দুই পড়ছে কিসে, শতকের ঘরে, তাহলে দুই শত, ঠিক আছে? দুইশো, আর চার পড়ছে কি হাজারের ঘরে, তার মানে কত চার হাজার, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝছো। তো বাকিগুলো তোমরা পারবা, আর এটার পিডিএফ আমার টেলিগ্রাম গ্রুপে দেওয়া থাকবে, তোমরা এখান থেকে কালেক্ট করে নিও। তারপর দেখো, আচ্ছা আমি একটা বড় দেখাই, এই যে যে বড়টা আছে ঝ নাম্বারটা অনেক বড়, দেখো কতগুলা সংখ্যা একসাথে দেওয়া আছে, এটা অনেক বড় দেওয়া আছে, এটা আমি তোমাদের দেখাই দিই। এই যে দেখো সর্বপ্রথম চারের স্থানীয় মান চার একক, তিনের স্থানীয় মান তিন হাজার, আর দুইয়ের স্থানীয় মান দুই অযুত, ঠিক আছে, মানে কত বিশ হাজার। নয়ের স্থানীয় মান নয় লক্ষ, আটের স্থানীয় মান আট কোটি, সাতের স্থানীয় মান সাত দশক কোটি, আর পাঁচের স্থানীয় মান পাঁচ শতক কোটি, একের স্থানীয় মান এক অযুত কোটি, ঠিক আছে? এটা তোমরা স্ক্রিনশট নিয়ে নিও বা টেলিগ্রাম গ্রুপ থেকে কালেক্ট করে নিও। আচ্ছা এখন আসি চার নাম্বার অঙ্কে। তিন নাম্বার আমরা কমপ্লিট করলাম, এখন আসি আমরা চার নাম্বার, নয় অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা লেখো। আচ্ছা নয় অঙ্কের বৃহত্তম আর ক্ষুদ্রতম সংখ্যা, এই যে দেখো আহ চার নাম্বারটা কই গেল, এই যে নয় অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা, নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে কি নয়টা নয়, ঠিক আছে? এটা হচ্ছে কি নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা। আর নয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কি, প্রথমে একটা শূন্য এক আর বাকি আটটা কি শূন্য, এটা হচ্ছে কি নয় অঙ্কের সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা। তোমরা চেষ্টা করে দেখো যে নয়টা অঙ্ক দিয়া এর চাইতে বড় আর ছোট সংখ্যা তৈরি করতে পারো কিনা। আর পাঁচ নাম্বার আসো, পাঁচ নাম্বার কি বলছে, একই মাত্র একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে সাত অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। এখানে দুটো অঙ্ক আছে, মানে একটা অঙ্ক একবারই ব্যবহার করা যাবে আর সাতটা অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বানাতে হবে। ওকে, কোনো সমস্যা নাই। তো একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে সাত অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। ওকে, দেখো চার নাম্বারে কি কি আছে। ক নাম্বার বলছে, দেখো এখানে কয়টা অঙ্ক আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ঠিক আছে? তো এখন সমাধান করি আমরা। তো এখানে দেখো নয় হচ্ছে সবচেয়ে বড়, তারপর হইছে আট, তারপর কত পাঁচ, তারপর হচ্ছে চার, তারপর তিন, তারপর কত দুই, পরে এক, ঠিক আছে? এই দেখো নয় আট পাঁচ চার তিন দুই এক, ঠিক আছে? তো বৃহত্তম কি, ফার্স্টে নয় আট পাঁচ চার তিন দুই এক, দেখছো? আর ক্ষুদ্রতম কি উল্টা, এক দুই তিন চার পাঁচ আট নয়, এই যে দেখো। তো আশা করি তোমরা বুঝছো। খ নাম্বার আসো, খ নাম্বার কি বলছে, খ নাম্বার হচ্ছে সেম, একটা বৃহত্তম একটা ক্ষুদ্রতম। তো এখানে সবচেয়ে বড় হচ্ছে নয় আট সাত পাঁচ চার তিন শূন্য। আচ্ছা দেখো তোমরা বৃহত্তম সংখ্যাটা বানাতে পারবা খুব ইজিলি, কারণ নয় আট সাত পাঁচ চার তিন শূন্য দিলেও কিন্তু দেখো ক্ষুদ্রতম সংখ্যা তুমি কি আগে শূন্য দেওয়ার সংখ্যাটা শুরু করবা? না, শূন্য দেওয়ার সংখ্যাটা কি শুরু করলে কি একটা হবে না, ঠিক আছে? কারণ বলছে যে অবশ্যই এখানে মানে ছয় অঙ্ক সাত অঙ্কের বানাতে হবে সংখ্যাটা, ঠিক আছে? তো শূন্য দিলে কিন্তু এটা সাত অঙ্কের থাকবো না। দেখো এখানে বলছে শূন্য আগে বসে সংখ্যাটি সাত অঙ্কের হয় না, ছয় অঙ্কের হয়, এই জন্য শূন্য দ্বিতীয় ক্ষুদ্রতম অঙ্কের পর বসিয়ে, ঠিক আছে? তো এখানে কি তিন দিয়ে শুরু হইব, তিন শূন্য, তারপর সিরিয়ালি তিন শূন্য চার পাঁচ সাত আট নয়, ঠিক আছে? সাত অঙ্কের গঠন করেছে। এই অঙ্কটা ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষায় আসতে পারে। আচ্ছা, তো এখন আমরা দেখলাম, আর পরে দেখি, পরে দেখো ছয় নাম্বার কি বলছে, সাত অঙ্ক বিশিষ্ট কোনো বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার প্রথমে সাত এবং শেষে ছয় আছে। আচ্ছা, মানে কোনো সাত অঙ্ক বিশিষ্ট কোন বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার প্রথমে সাত এবং শেষে ছয় আছে। তো আমরা দেখি সমাধানে আসো। দেখো আমরা জানি সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা কি, সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা সাত নয়, আর সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ফার্স্টে ওয়ান, তারপর কি ছয়টা শূন্য। তো শর্ত মতে প্রথমে সাত এবং ছয় থাকবে, তো শর্ত মতে কি থাকবো, প্রথমে সাত এবং ছয়। তো বৃহত্তম সংখ্যা কি, প্রথমে আমরা নয় জায়গায় সাত বসাই দিব, আর লাস্টে কি বসাই দিব ছয়। তাহলে এখানে নয় কাইটটা সাত, এখানে নয় কাইটটা কত ছয় বসাই দিলে দেখো সংখ্যাটা কি হয়, ঠিক আছে, বুঝছো? আর ক্ষুদ্রতম সংখ্যা কি, এই যে আমরা একের জায়গায় কি বসামো সাত, আর শূন্যের জায়গায় কত বসামো ছয়। তো দেখো সংখ্যাটা কি হয়, সাত, তারপর চারটা শূন্য, তারপর কত ছয়, বুঝছো? আশা করি তোমরা বুঝছো। তো সাত নাম্বারটা দেখো, দেখো তোমাদের বইয়ে আমরা ছয় পর্যন্ত সমাধান করলাম, আমি সাইন দিয়া দিই, ঠিক আছে? দেখো সাত নাম্বার কি, সাত হাজার না সরি তিয়াত্তর হাজার চারশো পঞ্চান্ন অঙ্কগুলোকে বিপরীতভাবে সাজালে যে সংখ্যা হয় তা তা সংখ্যায় প্রকাশ করো। ওকে, তা কথায় প্রকাশ করতে বলছে, ঠিক আছে? তো দেখো অঙ্কগুলোকে বিপরীতভাবে আমরা সাজাই, দেখো প্রদত্ত সংখ্যা কত, সাত হাজার তিয়াত্তর হাজার চারশো পঞ্চান্ন। তাহলে আমরা যে উল্টাভাবে সাজাই তাহলে পাঁচ আগে আসবো, এই যে পাঁচ আগে, এই দুই পাঁচ আগে, তারপর চার, তারপর তিন, তারপর সাত, ঠিক আছে? তাহলে সংখ্যাটা কথায় প্রকাশ করলে কি হয়, পঞ্চান্ন হাজার সাঁইত্রিশ, ঠিক আছে? তো শিক্ষার্থীরা আশা করি তোমরা এই বিষয়টা বুঝছো। আমি তোমাদের সাথে আজকে অনুশীলনী এক দশমিক এক আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা সরাসরি এগুলা না দেখে আমরা সরাসরি অনুশীলনী এক দশমিক দুই নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবা, আর তোমাদের যদি এক দশমিক দুইয়ের অঙ্কগুলোর প্রয়োজন হয় আমাকে কমেন্টে জানা যায়, এটা আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব, ঠিক আছে? আল্লাহ হাফেজ।